তো আজকে আমি আপনাদেরকে দুইটা কমেন্ট পড়ে শোনাবো এবং এই কমেন্টের বেসিসে রাশিয়ার যে জব ওয়েবসাইট আছে যেগুলো রিয়েল বা যেগুলোর থেকে রিয়েলি জব পাওয়া যায় ওরকম ওয়েবসাইটে ঢুকে সরাসরি আপনাদেরকে আমি এই যে যে প্রশ্নটা আসছে যে স্যালারিটা কত হবে সেইটার আনসার দেওয়ার চেষ্টা করব।
আজকে আমাদের কমেন্টের বিষয় হচ্ছে যে রাশিয়াতে সফটওয়্যার ইঞ্জিনিয়ারদের স্যালারি কত বা যারা প্রোগ্রামিস্ট আর লাইক মি। তো অনেকে আমাকে এই বিষয়ে ইদানিং চার পাঁচটা কমেন্ট আসছে। সো আপনারা আপনাদের বিষয় নিয়ে কমেন্ট করতে থাকেন, আমি আপনাদের কমেন্ট নিয়ে সেমভাবে ভিডিও মেক করার চেষ্টা করব। সো আজকে সিএসসিদের যারা প্রোগ্রামিস্ট তাদের কে নিয়ে আমি আজকের ভিডিওটা সাজিয়েছি। সো চলেন দেখে আসি। আমি এখানে রাশিয়ান ভাষায় লিখলাম যে প্রোগ্রামিস্ট বা সি প্লাস প্লাস যেটা আমাদের ল্যাঙ্গুয়েজ, ওইটাতে যারা পড়াশোনা করেছে তাদের স্যালারি কত থেকে শুরু। তো এখানে কিন্তু আপনাদের এই যে টেলিফোন নাম্বার আছে, এই টেলিফোন নাম্বার যদি আপনারা এই সাইডে ঢুকে দেন সরাসরি ওরা আপনাদেরকে মেইল অথবা ফোন করবে, আর কিছু করতে হবে না। পরে সিভি চাবে বা মেইলে ওরা আপনাদের সাথে সরাসরি যোগাযোগ করে সিভি নিবে এবং আপনাদেরকে ডাকবে। সো এই সাইটের নাম হচ্ছে এইচ এইচ ডট রু, আরেকটা আছে রাবোতা ডট রু। আজকে আমি জাস্ট একটা সাইটে ঢুকবো এবং এখানে অনেক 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 ভ্যাকান্সি, বিশ্বাস করেন আমি নিজে অবাক হয়ে গেছি। এবং
স্যালারি অনেক ভালো, স্টার্টিং স্যালারি কিন্তু এখানে অনেক ভালো। শুধুমাত্র একটা সাইটে আমি আছি, এরকম দুই তিনটা সাইটে আপনারা ঢুকতে পারেন। এখানে দেখেন বলতেছে যে দুই লাখ পঞ্চাশ হাজার থেকে দুই লাখ নব্বই হাজার রুবেল, ঠিক আছে, ফর সি প্লাস প্লাস, যারা সি প্লাস প্লাস জানেন তাদের জন্য। এখানে এক লাখ পঞ্চাশ হাজার থেকে তিন লাখ রুবেল। তারপরে দেখেন junior C plus plus developer বা প্রোগ্রামিস্ট লিখে দিছে এখানে এক লাখ বিশ হাজার থেকে এক লাখ পঞ্চাশ হাজার রুবেল। এগুলো কিন্তু এক্সপিরিয়েন্স এখানে আছে এক থেকে তিন বছর যাদের এক্সপিরিয়েন্স আছে তাদের তাদের জন্য। এখন তারপর দেখেন আশি হাজার রুবেল, এটা এক্সপিরিয়েন্স ছাড়া। তারপর দেখেন নব্বই হাজার থেকে তিন লাখ দশ হাজার রুবেল, এইখানেও এক থেকে তিন বছর এক্সপিরিয়েন্সের তিন লাখ দশ হাজার কাদের হবে, যাদের এক্সপিরিয়েন্স আছে তারা কিন্তু তিন লাখ দশ হাজারের ঢুকতে পারবেন। এখানে বলে দিছে নিচে এক থেকে তিন বছর এক্সপিরিয়েন্স অনুযায়ী এই স্যালারিটা আপনাদের বাড়বে, ঠিক আছে। তারপরে দেখেন এখানে প্রত্যেকটা স্যালারি আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু এটা রিয়েল সাইট, এটা একদম আপনারা এখানে যদি ওদের ভ্যাকান্সি না থাকতো, এই স্যালারি না দিতে পারে, তাহলে কিন্তু ওরা এখান থেকে রিক্লামা বা অ্যাড উঠায় নিত। সো এটা অ্যাভেলেবেল আছে এই জবগুলো। তো আপনাদেরকে কি করতে হবে, যারা কিনা, আর আমি কিন্তু এটা শিওর দিয়ে বলতে পারি যারা এই এই কোম্পানিগুলোতে চাকরি করবেন এক থেকে দুই তিন বছর যারা লেগে থাকবেন তাদের স্যালারি ডাবল হয়ে যাবে। কারণ ওরা এদেশে কিন্তু স্যালারি
বাড়ায়, ঠিক আছে? স্টার্টিং স্যালারি যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। সো আপনারা যারা অনেকে রিয়েলি প্রোগ্রাম জানেন বা প্রোগ্রাম প্রোগ্রামিস্ট আসলে সি প্লাস প্লাস, এটা আমি সি প্লাস প্লাস লিখছি তাই দেখেন সব সি প্লাস প্লাস আসছে। এখন আপনারা যারা পাইথন জানেন, পিএইচপি জানেন বা আপনি জাভা স্ক্রিপ্ট যারা জানেন, যাদের যেইটার উপর এক্সপেরিয়েন্স আছে বা যেটার উপর যাদের পড়াশোনা আছে, তারা সেটা নিয়ে সার্চ করলে এরকম অনেক অনেক ভ্যাকান্সি আপনাদের সামনে চলে আসবে।
অনেকে আছে আবার এগুলোকে ফেক মনে করেন। আমি বলবো যে তাদের ইউরোপ বা আমেরিকা বা উন্নত উন্নত দেশ সম্পর্কে ধারণা কম, এই জন্য আপনারা হয়তো ফেক মনে করবেন। এইসব দেশে অড জব বা একটা নর্মাল জব করে যেখানে ভালো স্যালারি পাওয়া যায়, এগুলো তো অনেক অনেক যোগ্যতা সম্পন্ন চাকরি, প্রোগ্রামিস্ট, ডাক্তার, তো তাদের স্যালারি এরকম হওয়া কিন্তু অস্বাভাবিক না। আর আমরা নিজেরাও কিন্তু রাশিয়াতে কম্পিউটার নিয়েই আছি, সো আমাদের এখানে রাশিয়াতে আমরা ভালো আছি এতটুকু বলবো আলহামদুলিল্লাহ। যদি অসম্ভব হতো আমরা কিন্তু বাংলাদেশি হিসেবে এখানে ভালো থাকতে পারতাম না। আমার হাজব্যান্ডও কম্পিউটারেই আছে।
এখানে আমার আরেকটা কমেন্ট আসছে যে আপা এগারো বারো তেরো এভাবে একশো পর্যন্ত ভিডিও দেন। আমার ভিডিওতে, আমার ল্যাঙ্গুয়েজ ভিডিওতে উনি এই কমেন্ট করেছে।
এই ভাইয়াটার নাম হচ্ছে ইমরান আলী।
সো যারা যারা চান আমার ভিডিওতে আমি আপনাদের নাম নিয়ে এভাবে কমেন্টগুলো পড়ি, ভালো ভালো কমেন্টগুলো আপনারা করতে থাকেন।
তো আরেকটা ভাইয়া কমেন্ট করছে নাইস আপা, ইমরান পাবনা থেকে। এই ভাইয়ার নামও ইমরান। তো thank you ভাইয়া, সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।